সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আগামীকাল বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটা থেকে দেশব্যাপী অবরোধ কর্মসূচি দিয়েছে শিক্ষার্থীরা। বুধবার সন্ধ্যায় শাহবাগে এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ঢাবি শিক্ষার্থী আসিফ মাহমুদ। তিনি বলেন, বিকেল সাড়ে তিনটা থেকে দেশের আনাচে কানাচে বাংলা ব্লকেড অব্যাহত রাখবে। দেশের এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড পালিত হবে। এই দাবিতে সকাল সন্ধ্যা দেশব্যাপী অবরোধ কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। গত সাতই জুলাই থেকে বাংলা ব্লকেড নামে এই অবরোধ কর্মসূচি শুরু হয়। প্রথম দুদিন অর্ধদিবস অবরোধ চলার পর মঙ্গলবার বিরতি দেওয়া হয়। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের পর সরকার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে পুরো কোটা ব্যবস্থা বাতিল করে। ওই বছরের চারই অক্টোবর কোটা বাতিল বিষয়ক পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। পরে দুই হাজার একুশ সালে সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে কয়েকজন বীর মুক্তিযোদ্ধার সন্তান রিট করেন। গত পাঁচই জুন রায় ঘোষণায় মুক্তিযোদ্ধা কোটায় নবম থেকে তেরোতম গ্রেড নিয়োগ দেওয়ার বাধা দূর হয়। ওই রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিচারাধীন মামলাটিতে পক্ষভুক্ত হতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি আল সাদি ভুইয়া এবং উর্দু বিভাগের শিক্ষার্থী আহনাফ সাইদ খান আবেদন করেন। এরপর আজ আপিল বিভাগ সরকারি চাকরিতে কোটা বহালের হাইকোর্টের রায়ের উপর চার সপ্তাহের স্থগিতাবস্থা দিয়েছেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আমি কয়েকদিন আগে বলেছিলাম যে এই যে quota andolon, ছাত্র রাজনীতি, এই যে চাকরি প্রত্যাশীরা যে আন্দোলন করছেন, এই যে বাংলা ব্লকেড নামকরণ করা হয়েছে, সবকিছুই বৃথা। কারণ সরকার সেই আগের পথেই থাকবে, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা যেভাবে ছিল সেভাবেই থাকবে। এই মেধার কোনো দাম নেই, বাংলাদেশে মেধার কোনো প্রকার দাম নেই। শুধুমাত্র যার মামা খালু আছে, যার ক্ষমতা বল আছে, যারা রাজনীতি করে তাদের জন্যই শুধু চাকরি। সাধারণ মানুষের জন্য কোনো চাকরি নাই। সাধারণ ছাত্রছাত্রী সারা জীবন দুর্বিষহ জীবনযাপন পালন করছেন, এখনও করবেন। এই যে রায় হয়েছে, এক মাস পর যে রায় হবে সেম রায়, অর্থাৎ যে লাউ সেই কদু। এই যে কষ্ট করছেন, এত আন্দোলন, এত কিছু, সব কিছুই বৃথা। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।